প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন প্রকাশিত তারিখ চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে তিরিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। তো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই নিয়োগের আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনটি কিভাবে করতে হবে সম্পূর্ণ এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকবে না, অর্থাৎ সকল প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং সঠিকভাবে আবেদন করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে আপনারা সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচি। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা জরুরি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো অনেকে আমাদেরকে কমেন্ট করে বলেন কথা বেশি বলেন, কথা যদি বেশি না বলি তাহলে আপনারা অনেকে কমেন্ট করবেন, ঠিক আছে, অনেকে কমেন্ট করবেন, অর্থাৎ এই প্রশ্নটা এমন এমন প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তরগুলাই আমরা আর কি দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে। সেহেতু আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদেরকে কমেন্ট করতে হবে না, আপনার মনে কোনো প্রশ্নই থাকবে না নিয়োগ সংক্রান্ত, এ টু জেড বিষয় আপনারা বুঝতে পারবেন। তো আমি চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রশাসন নদী শাখা দেখতে পাচ্ছেন সংশোধিত বিজ্ঞপ্তি, অর্থাৎ এর আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল। দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে পঞ্চান্ন পাঁচশো পঞ্চান্ন স্মারকের মূলে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ এর সহযোগী আর কি সহকারী বিশেষজ্ঞ নবমতম গ্রেড, এছাড়া বিশেষজ্ঞ ষষ্ঠতম গ্রেডের এবং প্রোগ্রামার ষষ্ঠতম গ্রেডে সরাসরি নিয়োগের লক্ষ্যে অনলাইন আবেদনের সময়সীমা একুশ সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হইতে উনিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত নির্ধারণ করা ছিল। নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত আবেদন গ্রহণের সময়সীমার মধ্যে বিভিন্ন বিভিন্ন সময়ে ইন্টারনেট বিঘ্ন সংযোগ বিঘ্ন হওয়ার কারণে আবেদনের গ্রহণের শেষ সময় সাতাশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল পাঁচটা পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, অর্থাৎ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যারা এখনও দেখেননি, অর্থাৎ যারা কখনো দেখতে পারেননি, তাদের ক্ষেত্রে আমি আবার হচ্ছে এটা রিপিট করতেছি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো আমি চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তো প্রথমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে অন্যটা। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রশাসন শাখা, দেখতে পাচ্ছেন আঠারোই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় প্রাথমিক একাডেমি ন্যাপের নিম্নোক্ত শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে NAB dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনের দরখাস্তের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বয়স এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তিরিশ বছর হতে হবে। আর বিশেষজ্ঞ আর কি সহকারী বিশেষজ্ঞ নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো সাল অনুযায়ী অন্যান্য ভাতা প্লাস সুবিধা। দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা পনেরোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণীর সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর সমান জিপিএর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে চার বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি, ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর bachelor of education B Ed degree থাকতে হবে। আর আবেদনের ক্ষেত্রে শর্তাবলী যেটা দেওয়া রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নে বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো আরও একটি বিজ্ঞপ্তি রয়েছে, তো এটা হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি, মোট হচ্ছে তিনটি বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র ছাড়পত্র দাখিল করতে হবে। এক সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সীমা পাঁচ নং কলাম বর্ণনা অনুযায়ী শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যাদের ক্ষেত্রে বত্রিশ বছর, তবে কোনো প্রার্থীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা হিসাবে আবেদনে উল্লেখ করলে মুক্তিযোদ্ধার প্রমাণক হিসাবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় উনিশ সাত দুই হাজার সতেরো সালের স্মারকের অনুযায়ী পরিপত্র নির্দেশনা অনুযায়ী প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্র মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিআইডি প্রদান করা হবে না। আর প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিম্ন কাগজে দিয়ে এক সেট ফটোকপি, সত্যায়িত ফটোকপি, মূল কপি প্রদর্শন করতে হবে। তো দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সনদপত্র, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভার সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদ, আবেদনকারী মুক্তিযোদ্ধা হলে মুক্তিযোদ্ধার সনদ। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে ক্ষুদ্র ক্ষুদ্র নিগোষ্ঠী হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক সনদপত্র, আবেদনকারীর প্রতিবন্ধী হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রতিবন্ধী সনদপত্র, এতিম হলে এতিম হলে দেখতে পাচ্ছেন এতিমের যে সনদপত্র অর্থাৎ এতিমখানা ও শিশু সনদ কর্তৃক প্রদত্ত সনদ আর কি সনদপত্র। তো তারপর দেখতে পাচ্ছেন সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত যারা প্রার্থী রয়েছেন চাকরি চাকরিরত তাদের আর কি অনাপত্তির ছাড়পত্রের মূল কপি আর কি দেখাইতে হবে। তো এখন আবেদনের শুরুর তারিখ শেষ তারিখ তো আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন। তো এটা হচ্ছে আবেদন শুরু হয়েছে একুশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটা, আর আবেদনের সময় বাড়িয়ে দিয়েছে, তো প্রথমে আপনাদেরকে দেখানো হয়েছে। আর আবেদনের ক্ষেত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদন করার ক্ষেত্রে আর কি আপনাদেরকে পরবর্তীতে টাকা জমা দিতে হবে, অর্থাৎ দুইটি এস এম এসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এই পদের জন্য ছয়শো উনসত্তর টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ আপনাদেরকে জমা দিতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। আর বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি এই টাকাটি প্রদান করতে না পারেন তাহলে আবেদনটি বাতিল হয়ে যাবে, পুনরায় আবেদন করে আপনাদেরকে টাকাটি প্রদান করতে হবে। অর্থাৎ টাকা কীভাবে প্রদান করবেন সেই নির্দেশনাবলীও এখানে দেওয়া রয়েছে। তো আমি চলে যাচ্ছি দ্বিতীয় সার্কুলারে। এটা ছিল প্রথম সার্কুলার, তো দ্বিতীয় সার্কুলারে সার্কুলারে কী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দ্বিতীয় সার্কুলারে দেখতে পারছেন এখানে যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় দেখতে পারছেন বিদ্যালয় অনুবিভাগ দেখতে পারছেন এখানে আঠারোই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপের নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে বিশেষজ্ঞ ষষ্ঠতম গ্রেড পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী দেখতে পাচ্ছেন অন্যান্য ভাতা সুবিধা রয়েছে। পদসংখ্যা চারটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপেতে স্নাতকোত্তর ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর সমান সিএপেতে এম এড ডিগ্রি অথবা কোনো অন্যতম ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএপেতে চার বছর মেয়াদের স্নাতক ডিগ্রি এবং ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমান সিএপেতে এম এড ডিগ্রি। দেখতে পাচ্ছেন কোনো সরকারি স্থানীয় কর্তৃপক্ষ আর কি স্বশাসিত স্বশাসিত সংস্থান নবম চতুর্থ গ্রেডের সাত বছরের কাজের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এমফিল পিএইচডি উচ্চতর ডিগ্রি কোনো সরকারি স্থানীয় কর্তৃপক্ষের সত্তা আর কি স্বশাসিত সংস্থা নবম নবম চতুর্থ গ্রেডের পদে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা। এখানে কোনো দেখতে পাচ্ছেন স্বীকৃত জার্নালের শিক্ষার বিষয়ক দুইটি প্রকাশনা আর কি গবেষণা প্রকাশনা, আর এটা অনূর্ধ্ব চল্লিশ বছর। আর তারপর দেখতে পাচ্ছেন প্রোগ্রামার ষষ্ঠতম গেট পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। পদসংখ্যা একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে চার বছর মেয়াদী স্নাতক ও সমান ডিগ্রি কোনো সরকারি স্বশাসিত আর কে আধা সরকারি স্বশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর ও সহকারী প্রোগ্রামার সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে চার বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আর এটার জন্য বয়সসীমা পঁয়ত্রিশ বছর দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি ফি জমাদানের শুরুর তারিখ এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে, অর্থাৎ অনলাইনের আবেদনের ক্ষেত্রে এই সকল শর্তাবলী অনুসরণ করতে হবে। তো আপনাদেরকে প্রথমে যে শর্তাবলীগুলো দেখিয়ে দিয়েছি ঠিক একই শর্তাবলী এটাতে আর কি উল্লেখ করছে, সেহেতু এটা আমি রিপিট করছি না। আর আপনারা অবশ্যই আবেদনের যে শেষ তারিখ এবং শুরুর তারিখ আপনাদেরকে প্রথমে দেখানো হয়েছিল, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, অর্থাৎ আবেদনটি একুশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে শুরু হয়েছে, আবেদনের শেষ সময় সাতাশ আট দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে আপনাদেরকে আবেদনের কপি জমা দিতে হবে, অর্থাৎ আবেদনটি সাবমিট করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে প্রাথমিক গণশিক্ষা আর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল মন্ত্রণালয়ের, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।